কিছুদিন আগে একটা ছেলেকে বলেছিলাম, বলো স্যার আমি তো যেতে চাই কিন্তু আমার কি করতে হবে? তখন আমি বলেছিলাম তোমার তো লেখাপড়া নাই, তুমি বিয়ে করো। দেখো তুমি লেখাপড়া করোনি, তোমার জীবনে তেমন কিছু করতে পারোনি, একটা ভালো বিয়ে তো করতে পারো। স্যার কিরকম? আমি তুমি ইন্টারমিডিয়েট পাস বা পরে অথবা অনার্সে পড়ে বা পাস, তাকে বিয়ে করো। বলছে আমাকে কে বিয়ে করো, আমি তো লেখাপড়া তেমন করিনি, ক্লাস সিক্স সিক্স সেভেন পর্যন্ত বা এইট পর্যন্ত লেখাপড়া করেছি। আবার তুমি আল্লাহর কাছে চাও, হবে ইনশাল্লাহ। অনেক মেয়েরা, অনেক মেয়ের বাবারা ভালো একটা মানুষ চায়, ভালো একটা ছেলে চায়, হ্যাঁ ভালো মনের নামাজি চাই। তুমি সেরকম একটা ছেলে, তুমি দেখতেও সুন্দর, ইনশাল্লাহ তোমার হবে। তুমি English শেখো, লেভেল ওয়ান টু করো, তোমাকে কেউ মূর্খ বলবে না, কারণ তোমার ওখানে কাজ করতে হবে। তো এরকম অনেকের জীবন হয়েছে, অনেকের জীবন। ওই ছেলে, একটা ছেলে কি করেছে, ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করেছে, অনার্স পাশে একটা মেয়েকে বিয়ে করেছে, প্রস্তাব দিয়ে বিয়ে হয়েছে। এবং তারপরে দেখো তারা একসাথে এখন যাওয়ার সুযোগ পাচ্ছে সুইডেন, ডেনমার্কে এবং ফিনল্যান্ডে। এবং দুইজনের কি কারণে বললাম, একজন সারা বছর ফুল টাইম কাজ করবে, একজন পার্ট টাইম। টাকার সমস্যা যাদের আছে, এটা তার বড় অপরচুনিটি। অর্থাৎ দুইজন ইনকাম করবে, একজনের খরচ কেন পারবে না? ইনশাল্লাহ পারবে। এই তথ্যগুলোকে জানা, সেটাও যদি না পারে, শুধু English শেখো, IELTS করো, ধার করে করো, রিক্সা চালিয়ে করো, তুমি এরপর ফ্রিল্যান্সিং করো, মাসে ইনশাল্লাহ এক লাখের উপরে হালাল ইনকাম করবে ঘরে বসে, মেয়েরা পর্দায় থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।